রোজার শেষে। ওমন রমজানের ওই রোজার শেষে এলো খুশি, তুই আপনাকে আজ বিলিয়ে দে সব আসমানের তাগিদ। তোর সোনা দানা বানা কানা সবে রহে মিল্লা, দে জাকাতি মুর্দা মুসলিমে আর বাগাই দেরি। উমন রমজানের ওই রোজার শেষে ফ্যান সুইচ কেন হইল আর হম এলো খুশির, তুই আপনাকে আজ বিলিয়ে দে সব আসমানের তাগিদ। এরপর কি বলছে কবি নজরুল বলছে এটা, তুই পড়বি রে আসিদের নামাজ যেই যেই দিগাহে, সেই ময়দানে সব গাজী মুসলিম হয়েছে শহীদ। এখানে বলছে আমি, সেই ময়দানে সব গাজী মুসলিম হয়েছে শহীদ। কবি নজরুল লিখছেন, এ মুসল্লি, এ মুসলমান, তুমি যেই ময়দানে যেইখানে ঈদের নামাজ তুমি পড়বে সেই ময়দানে তুমি জানো তুমি আনন্দ করার জন্য, ঈদগাহের ময়দান পাওয়ার জন্য, তোমার জন্য, তোমার আনন্দের জন্য কত শহীদরা সেইখানে রক্ত দিয়ে তোমাকে সেই ময়দান উপহার দিয়ে, তুমি জানো? কবি নজরুল বলছেন সেই ময়দানে সব গাজী মুসলিম হয়েছে শহীদ। ইসলামের জন্য, আল্লাহর কোরআনকে জিন্দা রাখার জন্য, নবীজির দাঁত ভাঙ্গা ইসলামের জন্য সবচাইতে বড় পুরস্কার পাবেন এবং সবচাইতে বড় মর্তবা যাদের, তারা হচ্ছে শুহাদায়ে কেরাম, যারা আল্লাহর রাস্তায় জীবন দিয়ে শহীদ হয়েছে। সেজন্য কবি নজরুল বলছেন, যেই ময়দানে সবে গাজী মুসলিম হয়েছে শহীদ, ওমন রমজানের ওই রোজার শেষে এলো খুশির ঈদ। যে ঈদের নামাজ আজকে তোমরা পড়বা, ও দুনিয়ার মুসলমান, ও আমার এলাকাবাসী, ও আমার তাওহীদি জনতা, এ মুসলমান, আজকে যে ঈদের নামাজ তুমি পড়বা, আনন্দ মুহূর্ত করে, আনন্দময় করে তোমার সংসার নিয়ে, পরিবার নিয়ে আজকে তুমি যে আনন্দ, যে মুহূর্ত তুমি করবা, এই ঈদের দিন এমন ইতিহাস আছে, আল্লাহর জাহানের শ্রেষ্ঠ ব্যক্তিরা যারা জান্নাতের সার্টিফিকেট দুনিয়ায় থাকতে পেয়েছে, এমন মানুষগুলা ঈদের জামাত তোমার আমার মতো করে করতে পারে নাই।
কে এই মানুষগুলা? আল্লাহর নবীর সাহাবী হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি আশারে মুবাশশারা অর্থাৎ জান্নাতের দশজন সাহাবী, যাদেরকে আমার নবী দুনিয়ায় থাকতে জান্নাতি বলে ঘোষণা করেছেন, জান্নাতের সার্টিফিকেট দিয়েছেন, সেই জান্নাতের দশজন সাহাবীদের মধ্যে এক নম্বর, দ্বিতীয় নম্বর হচ্ছে হযরত সাইয়্যিদনা ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু। তার মতো একজন বিখ্যাত মানুষ, জান্নাতি মানুষ দুনিয়ার জমিনে তোমার আমার মতো করে ঈদের শপিং করতে পারে নাই।